আপনারা দেখবেন ইনশাল্লাহ নৌকা মার্কার আওয়ামী লীগ আবার নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জনগণ যদি নির্ধারণ করেন, যেটাই নির্ধারণ করেন সেটাই বাংলাদেশ আওয়ামী লীগ মেনে নেবে।
মানে ছয় মাসের বেশি সময়ের পরে নির্বাচন, এর মধ্যে আপনারা এমন কিছু করতে সক্ষম হবেন যাতে নৌকা মার্কা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
সেটা হচ্ছে আপনি যদি জনপ্রিয়তার মাপকাঠি বাংলাদেশের ক্ষেত্রে, যদিও নির্বাচন নিয়ে প্রশ্ন আছে, তবুও দু হাজার আট সালের নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগ আটচল্লিশ ভাগের বেশি ভোট পেয়েছিল, এটা আপনি আমি সবাই জানি। আওয়ামী লীগের সবচেয়ে দুঃসময় পঁচাত্তরের জাতির পিতা বঙ্গবন্ধু শহীদ হওয়ার পরে যে নির্বাচনটি হয় জেনারেল জিয়ার মার্শাল জেনারেল জিয়ার সামরিক শাসনের সময়, সেই সময়টিতে সবচেয়ে খারাপ সময় কিন্তু আওয়ামী লীগ পঁচিশ ভাগের বেশি ভোট পেয়েছিল, সেটি সবচেয়ে কম ভোট পেয়েছিল তাদের ইতিহাসে, এত কম ভোট কোনোদিন পায়নি। সুতরাং আপনাকে বিবেচনায় রাখতে হবে যে দলটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভাগ জনগণের সমর্থনে নিয়ে আছে।
কদিন আগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনিও একটা সাক্ষাৎকারে বলেছেন যে আগের রাতে সেনাপ্রধান বলে গেছেন যে আমি মানে তিনি দেখছেন বিষয়টা, কিন্তু পরের দিন আসলে এই ঘটনা ঘটেছে। আপনিও কি তাই মিন করছেন?
আমি পরিস্থিতি সাপেক্ষে সেটাই সেদিকেই আমি ইঙ্গিত করার চেষ্টা করছি।
আচ্ছা, তাহলে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং সেনাবাহিনী সেনাপ্রধানের বিশ্বাসঘাতকতা।
কিন্তু যেহেতু সরাসরি
Sojib Wazed Joy, Sheikh Hasina পুত্র, তিনি একটি ফেসবুকে পোস্ট করছেন, যেটি আওয়ামী লীগের ফেসবুক ফেসবুকে আমি দেখলাম, সেখান থেকে দেখলাম। তিনি লিখছেন, আজ মানে পাঁচই আগস্টের প্রসঙ্গে তিনি লিখছেন, আজ ছাত্র জনতা ও পুলিশ গণহত্যা দিবস। গত দু হাজার চব্বিশ সালের এই দিনে বিদেশি মদতপুষ্ট জঙ্গিরা নির্বাচিত সরকারকে সহিংসভাবে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতা দখল করে, কোটা বিরোধী আন্দোলনের নাম দিয়ে দেশকে একাত্তর পূর্ব অন্ধকারে ফিরিয়ে নিয়ে যায়।
আজকে যদি আপনি জুলাই সনদটি দেখে থাকেন তাহলে দেখবেন উনিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে যে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করে চলে যান।
ঘোষণাপত্র।
কথাটি সর্বৈব মিথ্যা, কারণ আজকে পর্যন্ত কেউ পদত্যাগপত্র দেখাতে সক্ষম হয়নি, এটা আপনি জানেন, আমিও জানি। যদি আপনি বিশ নম্বর অনুচ্ছেদ দেখে থাকেন তাহলে দেখবেন ওইখানে লেখা আছে যে বিশ এবং একুশ দুটো মিলিয়ে যে আপনি দেখে থাকবেন লেখা আছে যে একশো ছয় অনুচ্ছেদ ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত, অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্ত অনুযায়ী তারা ক্ষমতা এবং দায়িত্ব গ্রহণ করে, যেটিরও ডকুমেন্ট আজকে পর্যন্ত তারা দেখাতে পারে নাই।
হুম হুম হুম
এবং আপনি যদি আরো খেয়াল করে থাকেন তাহলে দেখবেন, না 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 ডকুমেন্টে যে ডকুমেন্টটি যে ডকুমেন্টটি
সেটির একটা ডকুমেন্ট আমি আমি যে চেষ্টা করে দেখতে পেয়েছি, সেই ডকুমেন্টে একশো ছয়ের যে রেফারেন্সের কথা বলছেন, সেটি যখন আসলে আমিও অনেক চেষ্টা করেছি, একজন আইনজীবীর বক্তব্য শুনছিলাম, তিনি নাকি আদালতে চেয়েছেন কিন্তু তিনিও ডকুমেন্টে দেখতে পারেন নাই। পরে আমি নিজেও একটু খোঁজ করবার চেষ্টা করেছি, আমি সেই ডকুমেন্টটা দেখেছি, আপনাকে আমি দেখাতে পারি। জি, আপনি বলুন, আমি বের করার চেষ্টা করি।
আপনি আপনি আসলে দেখেন, কারণ কোর্টের মাধ্যমে যেটা করা হয়েছে, আজকাল তো অনেক ডকুমেন্ট আমরা দেখি কোনটা আসল কোনটা নকল সেটা বলা, কোনটা ফেক কোনটা বলা, এটা খুবই কঠিন কাজ।
হুম,
তবে আপনি বারবার দেখেছেন একজন আইনজীবী বারবার সেটির জন্য রিট করেছিল, চেয়েছিল, সে আজকে পর্যন্ত পায়নি। আপনি যদি পেয়ে থাকেন তার পেতে আমি আমি এটা নিয়ে আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, এই কারণে বলতে চাই না যে আপনি যে কাগজটা দেখাচ্ছেন একটা কপি দেখাচ্ছেন, আমি আপনাকে তার চেয়ে ভালো কপি করে দেখাতে পারবো, আপনি চাইলে আমি দেখাতে পারবো।
এই যে আমি আসলে এই এইটার কথা বলছি। জি জি। হুম হুম
সুতরাং সেটার উপর আমার কোনো আস্থা নাই। কিন্তু কোর্টের মাধ্যমে যে ডকুমেন্টটি চাওয়া হয়েছে সেই কোর্টের ডকুমেন্টটি তখন পর্যন্ত আজকে পর্যন্ত তাকে দেওয়া হয়নি। আপনি যদি পেয়ে থাকেন তার পেতে কষ্টটা কোথায়? এটা যদি সত্যি হয়ে থাকে তার পেতে কষ্টটা কোথায়? সুতরাং এই ব্যাপারে আমরা আলোচনাটা মনে হয় যে এই মোবাইলে আছে, মোবাইলে প্রতিদিনই অনেক কিছু আসে। দেখলাম এনসিপি তাদের বীরশ্রেষ্ঠ ঘোষণা করার জন্য আহ দাবি করেছে, একটা ফেক নিউজ, ওটা তো আমার মোবাইলে এসছে।
হুম হুম
সুতরাং এই মোবাইলের নিউজ নিয়ে, ফেসবুকের নিউজ নিয়ে আমি আসলে আলোচনা করতে ইন্টারেস্টেড না।
হুম, আমি আসলে মোবাইল ফেসবুকের নিউজ না, আমি মানে চেয়ে এটা জোগাড় করেছি। এই
কিন্তু কোর্ট কেন দেয়নি? কোর্ট কেন সেই ভদ্রলোককে দিলেন না যিনি বারবার চাইলেন, সেটা তো আপনাকে অবশ্যই বিবেচনায় আনতে হবে।
হুম সেই ভদ্রলোকও পরবর্তীতে পেয়েছেন কিনা সেটি অবশ্য খোঁজ নেওয়া হয় নাই।
আপনি না, সে সে কয়েকবার চেয়েছে এবং আজকে পর্যন্ত আমরা জানি তাকে দেওয়া হয়নি। এবং সেটা উচিত ছিল যদি আপনি পেয়ে থাকেন, যদি সত্যিকার অর্থে হয়ে থাকে, এবং আপনি যদি জেনে থাকেন প্রধান বিচারপতি এবং ইকবালুর রহিম যারা সেখানে স্বাক্ষর করার কথা, তারা সেই সময় সেনা হেফাজতে ছিল, যেটা ক্যান্টনমেন্ট থেকে ডিক্লেয়ার করা হয়েছে।
হুম হুম
যারা সেনা হেফাজতে থেকে থাকেন তারা কিভাবে মিটিং এ স্বাক্ষর করলেন সেটাও তো প্রশ্ন জাগে, সে প্রশ্নগুলো তো উত্তর দিতে হবে।
হুম
আসলে ছাত্রদের শিক্ষা জীবন নষ্ট হচ্ছে, পাঁচ লক্ষাধিক ছাত্রছাত্রী শুধুমাত্র ছাত্রলীগের সাথে সম্পর্ক থাকার কারণে, যদিও হাসনাত সার্জিসের ছাত্রলীগের সাথে সম্পর্ক ছিল, তারা এখন বড় নেতা, অথচ যারা ছাত্রলীগের সাথে সম্পর্ক থাকার কারণে অনেকে ক্লাসে যেতে পারছে না, অনেকে পরীক্ষা দিতে পারছে না, অনেকে আবার পরীক্ষা দিয়েও রেজিস্ট্রেশন করতে পারছে, পরীক্ষা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারছে না, অনেকে সার্টিফিকেট পাচ্ছে না।
হুম
এই ধরনের ঘটনা ঘটেই যাচ্ছে। এবং সবচেয়ে যে বড় ব্যাপারটি ঘটেছে যে বাংলাদেশের ইতিহাসে এগারো মাসে তিন লক্ষ বাষট্টি হাজার গ্রেপ্তার হয়েছে, সেটা বাংলাদেশের কোন সরকারের সময় ছিল না চুয়ান্ন বছরের ইতিহাস। বাংলাদেশে একসাথে একশো ষোলো জন জনপ্রতিনিধি অর্থাৎ সংসদ সদস্য জেলে আছে, এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়নি।
হুম এরকম গণ অভ্যুত্থানও কি বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়েছে?
বাংলাদেশের ইতিহাসে
বা মানে সব এমপি মন্ত্রী যারা সবাই দেশ ত্যাগ করেছেন বা পালিয়ে গেছেন,
বাংলাদেশে বাংলাদেশের গণ অভ্যুত্থান, আমার কথা শুনুন, উনসত্তরে কি হয়েছে আপনি ইতিহাস ভুলে যাবেন না।
অত বাংলাদেশের আগে আর কি,
উনসত্তরে প্রকৃত প্রকৃত গণ অভ্যুত্থান হয়েছে, যার মাধ্যমে উনিশশো একাত্তর সনে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
বাংলাদেশে বলছি আমি।
এটাকে যদি গণ অভ্যুত্থান বলেন আপনি, আমরা তো বলছি, আপনাকে তো শুরুই করেছিলাম আমি, দেশীয় বিদেশি অর্থায়নে জঙ্গিদের সম্পৃক্ততায় সাতশো জঙ্গি আজকে জেল থেকে পালিয়ে গেছে। পরশু দিন আমি আইজি প্রিজনের কাছ থেকে শুনছিলাম যে তাদের মধ্যে তিনশো জন এখনো ফিরে আসে, তাদেরকে পাওয়া যাচ্ছে না। আপনি দেখেছেন জাতির পিতার বঙ্গবন্ধু ভবন দুই দিন ধরে গুড়িয়ে দেওয়া হয়েছে। সেই সময় সেনাবাহিনী উপস্থিত ছিল, পুলিশ উপস্থিত ছিল, কেউ কোনো বাধা দেয়নি। আপনি দেখেছেন হিজবুত তাহির বাংলা এবং আনসারুল্লাহ বাংলা টিমের পতাকা নিয়ে বাংলাদেশে মিছিল করতে। আপনি দেখেছেন, আপনি একজন নারী, আপনি নারী স্বাধীনতায় বিশ্বাস করেন, সেই নারীদেরকেও বাংলাদেশ ব্যাংক ড্রেস কোড দিয়ে পরে উঠিয়ে নেয়। ফুটবল খেলতে তাদেরকে মানা করা হয়, নাটক বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের যে সংস্কৃতি সেটা কিন্তু বাঙালি সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তারা ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করছে।
আপনি যেটি বলছেন যে জঙ্গিদের কথা বলছেন যে, কিন্তু এই জঙ্গিরা তো হুট করে উদয় হলো না।
বাংলাদেশে মাইনরিটিদের উপর যে অত্যাচার করা হয়েছে,
মানে আপনি যেটি বলছেন ডাক্তার হাবিবে মিল্লাত, এই জঙ্গিরা তো হুট করে উদয় হলো না, এরা মানে বা পাঁচই আগস্টের পরে একদিনে সব বের হয়ে আসলো বিষয়টা এরা এরকমটা না, এদের গ্রুমিং হয়েছে, এদের বিস্তার হয়েছে, সেটি তো হয়েছে, যদি হয়ে থাকে সেটা তো আপনাদের আমলে হয়েছে, তার দায় আপনাদের, মানে সেই বিষয়ে আপনাদের ব্যর্থতা আপনারা নেন কিনা?
এখানে এই ব্যাপারে অন্তত ব্যর্থতার কথা বলবেন না। বাংলাদেশে হোলি আর্টিজনে চব্বিশ জন মানুষ মারা গেছে, বিদেশি নাগরিক অনেক সহ, সেটাতেও নাকি জঙ্গিবাদের কোনো হামলা হয় নাই, এটা নাকি একটা সাজানো নাটক ছিল। এই ধরনের ঘটনাগুলো আজকে বলা হচ্ছে সংবাদপত্রে এবং বিভিন্ন উপদেষ্টার মাধ্যমে। আপনি দেখেন জঙ্গিবাদের পৃথিবীর সর্বত্র জঙ্গিবাদ আছে, কোথাও ইংল্যান্ডেও আছে, আমেরিকায়ও আছে, এবং সেইখানে জানান দিয়ে আসে না। ঘটনা ঘটার পরে স্কুল ছেলের স্কুলে ছেলেরা মারা যাওয়ার পরে কিংবা মসজিদে মুসলিমরা নিহত হওয়ার পরে সেটা খবর হয়, তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাদেরকে বিচার করা হয়। বাংলাদেশে কিন্তু হোলি আর্টিজানের পরে শোলাকিয়াতে আক্রমণ করতে গিয়েছিল ঈদের জামাত, ঈদের নামাজে, আপনার নিশ্চয়ই খেয়াল আছে, এবং তাদের দুইজনকে তখন হত্যা করা হয় জঙ্গিকে। তারপর থেকে কিন্তু জঙ্গিরা বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই এবং যে কোনো ঘটনার ঘটনার আগেই তারা কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে। সুতরাং উত্থানটা যে আওয়ামী লীগের সময় হয়নি, আর যারা ছিল তাদেরকে যে বিস্তার এবং তাদেরকে জেলে পোড়া হয়েছে, তাদেরকে শাস্তির আওতায় হয়েছে।
বিস্তার, আমি বলছি বিস্তার।
একুশে অগাস্ট গ্রেনেড হামলায় হয়েছে তো অস্বীকার করবেন? অস্বীকার করতে পারবেন না। সেখানে সব আসামিকে খালাস দেওয়া হয়েছে, কেউ কি দায়ী না? এটা কিতে এটা কিতে কি হয়েছে এটাতে যে এই গ্রেনেড গুলো আকাশ থেকে বৃষ্টির মতো বা শিলা বৃষ্টির মতো শিলের মতো পড়েছে, যে কেউ এর সাথে দায়ী না, তাই হচ্ছে ওই শিল বা ওই মেঘ, তারা কিভাবে মুক্ত হয়? সুতরাং জঙ্গিবাদকে যদি আশ্রয় প্রস্তাব দেওয়া হয়, স্বাধীনতা বিরোধী জামাতের কথা বলে, তিরিশ লক্ষ শহীদ হয়েছে জামাতে ইসলাম এবং তাদের দোসর পাকিস্তানিদের হাতে, দু লক্ষ মা বোনের সম্ভ্রম গেছে, সেই অপরাধ কিন্তু আমরা করি নাই কখনো। এরশাদের সময় চিটাগাংয়ের লাল দিঘির ময়দানে চব্বিশ জনকে গুলি করে একসাথে হত্যা করা হয়েছে। একুশে আগস্ট আমার বিএনপির সময় করা হয়েছে একই দিনে।
সবগুলো হত্যাকাণ্ডের আমরা ঘৃণা করি, তাদের বিচার চাই।
হুম। আর আর এই এই গণ অভ্যুত্থানের সময় জাতিসংঘ বলছে চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
কিন্তু জাতিসংঘের রিপোর্টটি যদি আপনি দেখে থাকেন, আপনারা কি একটু চেয়েছিলেন যে জাতিসংঘ আপনার রিপোর্টটি চোদ্দশো লোকের একটি লিস্ট দিন?
দেখেছি।
কেউ চেয়েছিলেন আপনারা একবারও? নাকি চোদ্দশো লোক চুপ করে গেলেন? আজকে যদি আপনি সনদটি দেখে থাকেন, আপনি একটু ভালো করে পড়বেন, দেখেন ওইখানে এক হাজারের কথা লেখা আছে, তাহলে চারশো ওনারা বাদ দিয়ে দিলেন।
হুম
স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে রিপোর্টটি বেরিয়েছে আটশো চৌত্রিশ জনের, তার মধ্যে গত পরশু দিনের যদি গেজেট দেখেন আট জন বাদ দেওয়া হয়েছে।
হুম হুম। সেই তালিকা এখনো পূর্ণাঙ্গ না, সেই তালিকাটা তো এখনো পূর্ণাঙ্গ না, আরো যোগ হচ্ছে।
এক বছরে যে সরকার তালিকা পূর্ণাঙ্গ করতে পারে না, সেটি একটি ব্যর্থ সরকার। যে সরকার যে শহীদদের, না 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 আমি আসছি, যে সরকার যে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত, এই ডিজিটাল যুগে তাদের তারা তাদের যদি সংখ্যা তারা নির্ধারণ না করতে পারে, এখনো যদি অপূর্ণ লিস্ট থেকে থাকে এক বছর পরে, এই সরকার দেশ চালানোর যোগ্যতা রাখে না।
সেই সমালোচনা আপনি করতেই পারেন, সেই সমালোচনাটা সরকারের বিরুদ্ধে হচ্ছে।
সিরাজগঞ্জ আমার নিজের জেলায় সেই বিএনপির সাধারণ সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য নিজে স্বীকার করেছেন যে তারা পুলিশ হত্যায় নেতৃত্ব দিয়ে পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছেন।
হুম হুম।
অথচ সেই মামলায় ছয় হাজার জনকে আসামি করা হয়েছে, চারজনের নাম দেওয়া হয়েছে, বাকি ছয় হাজার বেনামি আসামি। সেই চারজন হচ্ছে আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, এলাকার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান।
এটা কি আপনাদের অনুসরণ করে করা হলো?
বিএনপি দাবি করলো,
মানে এরকম বিষয় খুবই নিন্দনীয় বিষয় নিঃসন্দেহে। আমরা আমি সেই ভিডিওটিও দেখেছি, সিরাজগঞ্জের বিএনপি নেতা যিনি এই কথাটি বলছেন, আমি সেই ভিডিওটি দেখেছি।
হ্যাঁ,
কিন্তু আপনাদের সময় ধরেন যখন আবু সাইদ হত্যাকাণ্ড হলো, তখন এফআইআর হলো, এফআইআর এ সব বিএনপি নেতাদের, যে পুলিশকে দেখা গেল গুলি করতে, প্রথমত তার নামও ছিল না বা কারো নামই ছিল না, থাকলো সব বিএনপি জামাতের নেতাদের বিরুদ্ধে, নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হলো। ওই একই প্রক্রিয়ার অনুসরণ হচ্ছে।
তার অর্থ হচ্ছে যে যদি একই প্রক্রিয়ার অনুসরণ হয়ে থাকে তাহলে কেন সরকারের পরিবর্তন হলো? সরকার পরিবর্তন হওয়ার কি দরকারটি ছিল? যদি একই কাজই করবেন, তার মানে এটা আপনারা জোর করে ক্ষমতা দখল করে আপনাদের ক্ষমতা এখন দেখাচ্ছেন। আপনি একই কাজ করবেন আর গণ অভ্যুত্থানের কথা বলবেন, বিপ্লবের কথা বলবেন, ফ্যাসিবাদের কথা বলবেন, নব্য ফ্যাসিবাদ হয়ে, তা তো মেনে নেওয়া যায় না। কারণ আপনি নিজেই বললেন যে সেই কাজটি যেটা আওয়ামী লীগ করেছিল সেটা বর্তমানে এনায়েতপুরে হয়েছে এবং সারা বাংলাদেশেই হয়েছে, এবং চাঁদাবাজি একটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। বিএনপি শুরু করেছিল, বড় দল বেশি চাঁদাবাজি করেছে, আর এনসিপি কি করছে তা তো দেখতেই পাচ্ছেন। জামাতের নামেও ডকুমেন্টেড বত্রিশটি চাঁদাবাজির অভিযোগ আছে, আনডকুমেন্ট তো বলা সম্ভব না। সুতরাং এই হচ্ছে দেশের অবস্থা। এই জন্যই মানুষ বলে আগেই ভালো ছিলাম।
মানে বিএনপি আওয়ামী লীগের যে জায়গাগুলো ছিল, যেই জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো এখন বিএনপির কাছে ট্রান্সফার হয়েছে, আরো বেশি কিছু হচ্ছে, সেই বিষয়গুলো হয়তো এখন গণমাধ্যমে আসছে। কিন্তু আওয়ামী লীগেরও একদম মানে নির্ধারিত জায়গা ছিল যেখানে চাঁদাবাজি হয়, যেটা সবার জ্ঞাতসারেই হতো।
হতে হতে মানে যদি হতো পনেরো বছর আওয়ামী লীগে যে কেউ চাঁদাবাজি করে নাই, কেউ দুর্নীতি করে নাই, কেউ ব্যাংক ডাকাতির সাথে জড়িত ছিল না, আমি তো একদম অস্বীকার করি নাই। কিন্তু তাহলে কেন এই পরিবর্তন? তাহলে কেন সরকারকে সরে যেতে হবে? যদি একই কাজ করেন, কোনোভাবে নির্বাচন করে তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বৈধভাবে, এরা তো কোনোভাবে নির্বাচন না করে সম্পূর্ণ অসাংবিধানিক ভাবে ক্ষমতায় এসছে, এদের তো কোনো বৈধতাই নেই। তাহলে কেন তারা ক্ষমতায় থাকবে? কেন তারা ক্ষমতায় আসবে? কেন তারা বড় বড় কথা বলবে একই কাজে যদি করে থাকে?
হুম জি, মানে এটা তো আসলে পরে করছে, মানুষের প্রত্যাশা নিশ্চয়ই ছিল একই কাজ হবে না, সেই প্রত্যাশা নিশ্চয়ই ছিল যেটির হয়তো ব্যত্যয় ঘটছে বা পূরণ হচ্ছে না। আপনি বলছিলেন যে আসলে কি পরিমাণ নির্যাতন আওয়ামী লীগের নেতাকর্মীদের হচ্ছে বা ছাত্রলীগ, সেই বিষয়গুলো কিন্তু আহ মানে আন্তর্জাতিক প্রতিবাদ বা ধরুন রাষ্ট্রদূতদের প্রতিবাদ, আগে দেখতাম বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো বিএনপি নেতাদের সভা সমাবেশ নিয়ে তখন প্রতিবাদ দিত বা আপত্তির কথা বলতো, বিভিন্ন বিবৃতি দিত, সেগুলো এখন আসলে আহ কি খুব আসছে? খুব তো চোখে পড়ে না।
আপনারাও কিন্তু দেখে থাকবেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল পনেরো বছরের বেশি সময়। সেগুলো যদি একত্রিত করেন তাহলে এখন যেগুলো আসছে তার সংখ্যার দিক দিয়ে হয়তো কম, কিন্তু প্রথম চার পাঁচ বছর, সাত বছর, ছয় বছরে কিন্তু এগুলো তেমন কিছু দেখতে পাননি। আপনি কিন্তু দেখতে পাননি। এখন আপনি যেহেতু শেষের দিকের স্মৃতিগুলো আপনার মনে আছে, তারপরও আজকে পর্যন্ত যদি টিআইবি রিপোর্ট দেখে থাকেন, গতকালকে যেটি প্রকাশিত হয়েছে সেই টিআইবি রিপোর্টটিও যদি আপনি দেখে থাকেন, তাহলেও আপনি দেখবেন কি ভয়াবহ চিত্রটি উঠে এসেছে।
হুম।
আমি আপনার জন্য আসলে টিআইবি রিপোর্টটি নিয়ে বসছি জাস্ট বলার জন্য।
আজকে বসছেন, কিন্তু আগে যখন টিআইবি রিপোর্ট নিয়ে আমরা বসতাম আপনাদের সাথে আলোচনায়, আপনারা তখন বলতেন এটি উদ্দেশ্য প্রণোদিত, এক পেশে, সঠিক নয়, এরকম কথা বলতেন।
আমি আবার একই কথায় আসি, আমরা যদি তর্কের খাতে বলি দোষ করে থাকি, সেই দোষের জন্যই তো আমাদের আজকে দেশ ছাড়তে হয়েছে, ক্ষমতা ছাড়তে হয়েছে। তাহলে একই দোষ যদি তারা করে থাকে, তারা কিভাবে ক্ষমতায় থাকে? সেই প্রশ্নের উত্তর আমাকে দেন। আমরা তো বলছি যে আমরা ধোয়া তুলসীর পাতা না, কিন্তু সেই সেই জন্য তো সেই সেই ও তার মানে তাদেরকে আমরা পনেরো বছর থাকার জন্য তাদেরকে পনেরো বছর এই আমাদের যে অন্যায়গুলো আপনারা বলেন সেই অন্যায়গুলো আরো বেশি করে করার সুযোগ দিতে হবে, এটাই তো বলতে চাচ্ছেন আপনি, সেটাই বলতে চাচ্ছেন যে মাত্র এক বছর
আপনারা তো পনেরো বছর ছিলেন, কেবল এক বছর। না না, মোটেও সুযোগ দিতে হবে বলছি না, মানে পনেরো বছরে ক্ষুব্ধ হয়ে আপনাদের এই পরিণতি হয়েছে। যদি ক্ষুব্ধ হয় মানুষ, মাত্র এক বছর গেছে, সামনে পরিণতি হবে না সেটাই বা কে বলছে?
সেটা বলছেন। এই যে আপনাদের মতো লোকজনই বলছেন, কারণ আপনারা উঠিয়ে আনেন গল্প যে এই সময় এই ঘটনাটি ঘটেছে। আপনি পনেরো বছরকে পনেরো দিয়ে ভাগ করুন আর এই বছরকে তুলনা করুন। আমি দুই হাজার তেইশ সালের একটি ঘটনা আপনাকে বলেছি যে বাংলাদেশে মব লিঞ্চিং এ মব ভায়োলেন্সে একান্ন জন মারা গেছে।